টিউশন থেকে ফেরার পথে ছাত্রীকে ধর্ষণ করে খুন, রণক্ষেত্র জয়নগর, ঝাঁটা হাতে পুলিশকে তাড়া মহিলাদের। এক বছর ধরে ভয় দেখিয়েও লাভ হয়নি, প্রতিবাদী তরুণী চিকিৎসককে চিরতরে চুপ করাতেই খুনের চক খসেন সন্দীপ। মমতাকে 24 ঘন্টা সময়, অভয়ার বিচারে জীবন বাজি রাখতে চলেছেন জুনিয়র চিকিৎসকরা। আরজিকর কাণ্ডে যৌনাঙ্গে এমন কিছু প্রবেশ করানো হয় যাতে ধর্ষণ বলা যায়, সূত্র সিবিআইয়ের। বাংলায় বালিকাকে ধর্ষণ খুন, এবার বিদায়ের পালা মুখ্যমন্ত্রী মমতার। এই মুহূর্তে আরজিকর কাণ্ড নিয়ে এবং গোটা রাজ্য জুড়ে রয়েছে আরও একের পর এক বিরাট চাঞ্চল্যকর খবর। সঙ্গে সঙ্গে আজ ফের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং একই সাথে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে গোটা দেশবাসী এবং রাজ্যবাসীর জন্য নতুন করে ঘোষণা করা হলো 40টি বিরাট বড়সড় আপডেট, যা কিনা প্রত্যেক নাগরিকের ওপর ব্যাপকভাবে প্রভাব পড়তে চলেছে। প্রত্যেকটি খবরের দিকে বিস্তারিতভাবে আমরা নজর রাখব। প্রথমেই দেখে নেব আজকের গুরুত্বপূর্ণ আরও বেশ কয়েকটি শিরোনাম হেডলাইন্সগুলি। আর তার আগে আপনি কমেন্ট বক্সে অবশ্যই #WeWantJustice লিখবেন। তো দেখুন, আজকের হেডলাইন্সগুলিতে বলা হচ্ছে, হাইকোর্টে বিচার চলাকালীন হঠাৎই মুখ খুলল সঞ্জয় রায়, আরজিকর কাণ্ডে ফের নয়া মোড়। আরজিকর কাণ্ডে যৌনাঙ্গে এমন কিছু প্রবেশ করানো হয় যাতে ধর্ষণ বলা যায়, সূত্র সিবিআইয়ের। আরজিকর কাণ্ডকে লুকানোর চেষ্টা, দুই ব্যক্তির মোবাইল থেকে বড় তথ্য পেয়ে গেল সিবিআই। মমতাকে 24 ঘন্টা সময়, অভয়ার বিচারে জীবন বাজি রাখতে চলেছেন জুনিয়র চিকিৎসকরা। পুলিশ এই লাথি মারল ডাক্তারদের, মুখ্যমন্ত্রীকে ভরসার ওপর। ধর্মতলার ঘটনায় সোচ্চার বিজেপি। সন্দীপ এবং আশিসের মধ্যে আর্থিক লেনদেনের তথ্য পেল সিবিআই, কাকে দেওয়া হয়েছে টাকা জানবো বিস্তারিত। খুনের কথা স্বীকার করে নিয়েছেন অভিযুক্ত, ধর্ষণ কিনা খতিয়ে দেখা হচ্ছে, জয়নগর থেকে জানালেন এসপি। সন্দীপের খাস লোক আরজিকর দুর্নীতি মামলায় গ্রেপ্তার আশিস পাণ্ডের আসল পরিচয় মাথা ঘুরিয়ে দেবে। আরজিকর কাণ্ডে নীরবতা কেন? প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর অমিত শাহের অবস্থান নিয়ে প্রশ্ন। বাংলায় বালিকাকে ধর্ষণ এবং খুন, এবার বিদায়ের পালা মুখ্যমন্ত্রী মমতার। ভগবান মুখ্যমন্ত্রীর মঙ্গল করুন, অধিকারী আমন্ত্রণে কাঁথিতে পুজোর উদ্বোধন করে বললেন রাজ্যপাল। জলসাথী মুসলিম কর্মীদের পরবে ৬,০০০ টাকা বোনাস, দুর্গাপুজোয় ৩,৬০০ টাকা। রাজ্য সরকারের বিরুদ্ধে ধর্মের ভিত্তিতে বৈষম্যের অভিযোগ তুললেন শুভেন্দু। দুঃসংবাদ, মাঝরাতেই 17 জেলায় আছড়ে পড়তে চলেছে 60 কিলোমিটার বেগে ঝড়। নবান্ন থেকে অর্জুনকে খুনের চক্রান্ত, বোমা বিস্ফোরণের পরেই বানে বিদ্ধ মমতা। হাওড়ার হাসপাতালে আরজিকর করে দেবার হুমকি কাঠগোড়ায় শাসক নেতা। ফ্রি ফ্রি ফ্রি, এবার এলপিজি সিলিন্ডার মিলবে একেবারে বিনামূল্যে, পুজোর মাসেই মাস্টার স্ট্রোক সরকারের। তৃণমূলের পরামর্শদাতার নামে সরকারি কোটি কোটি টাকা দুর্নীতি করেছে, মন্তব্য শুভেন্দু অধিকারীর। টিউশন থেকে ফেরার পথে ছাত্রীকে ধর্ষণ করে খুন, রণক্ষেত্র জয়নগর, ঝাঁটা হাতে পুলিশকে তাড়া মহিলাদের। কোচিং থেকে ফেরার পথে ৯ বছরের ছাত্রীকে ধর্ষণ খুন, পুকুরে দেহ, জয়নগরে পুলিশকে ঘিরে বিক্ষোভ। পুজোয় এবার কবজি ডুবিয়ে মটন বিরিয়ানি চিকেন খাবে সন্দীপরা, জেলের মেনুতে বিরাট চমক। খুন করতে পারলে মেয়ের সঙ্গে বিয়ে দিয়ে দেব, দিল্লির ডাক্তারকে খুন করার সুপারি দিয়েছিল নার্সের স্বামী। আমার মেয়েকে মানসিক নির্যাতন করেছিল, আশিস পাণ্ডের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দিলেন শান্তনু সেন। জয়নগরে নিহত নির্যাতিতা বালিকার দেহ সংরক্ষণের দাবি হাসপাতালে ধর্নায় বিজেপি নেত্রী অগ্নিমিত্রা। 10 বছরের মেয়েকে ধর্ষণ করে খুনের অভিযোগ, ঝাঁটাপেটা পুলিশকে, ফাঁড়িতে অগ্নিসংযোগ, ধুন্ধুমার জয়নগরে। প্রতিবাদের নামে বেপরোয়া থিম, বিতর্ক মণ্ডপ সজ্জায়। জয়নগরে 10 বছরের শিশুকে ধর্ষণ করে খুন, অভিযোগ স্বীকার অভিযুক্তর। প্রমাণ লোপাটে পুলিশের ভূমিকায় নজর। আরজিকর কাণ্ডে আদালতে বিস্ফোরক সিবিআই। ভয় দেখিয়ে লাভ হয়নি, চুপ করাতেই খুনের ছক সন্দীপের। জেনে নিন কি কি নিয়ে প্রতিবাদ করেছিলেন নির্যাতিতা। সরকারের সমালোচনা করলেই সাংবাদিকদের বিরুদ্ধে এফআইআর নয়, রায় সুপ্রিম কোর্টের। ন্যূনতম চারজনের কমে সম্ভব নয়, ভয়ঙ্কর ছবি দেখেছি। ঘণ্টাখানেক সঙ্গে সুমন অনুষ্ঠানে বিস্ফোরক আরজিকরের মেডিকেল অফিসার। এক বছর ধরে ভয় দেখিয়েও লাভ হয়নি, প্রতিবাদী তরুণী চিকিৎসককে চিরতরে চুপ করাতেই খুনের ছক কষেন সন্দীপ। শুরু হলো রোজভ্যালির টাকা দেওয়ার প্রক্রিয়া, অ্যাকাউন্টে টাকা ফেরত চাইলে ঝটপট করুন আবেদন। অনেক সময় দুর্ঘটনা ঘটে যায়, কেউ এড়াতে পারে না, পুজো উদ্বোধনে বললেন মমতা। উঠল কর্মবিরতি, ডেডলাইন বেঁধে দিয়ে এবার আমরণ অনশনের হুঁশিয়ারি জুনিয়র ডাক্তারদের। দেবীপক্ষে 10,000 টাকা, এক মাস দেরিতে একাদশ এবং দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের ট্যাব কেনার অর্থ নবান্নের। তো চলুন এবারে আমরা আজকের বাছাই করা বেশ কয়েকটি অতি গুরুত্বপূর্ণ খবর নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করে নেব। আর তার আগে আপনাদের কাছে করব একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। আর আপনি যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করবেন এবং এই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করে দেবেন, জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। তো দেখুন আজকের প্রথম খবর, টিউশন থেকে ফেরার পথে ছাত্রীকে ধর্ষণ করে খুন, রণক্ষেত্র জয়নগর, ঝাঁটা হাতে পুলিশকে তাড়া মহিলাদের। তো আরজিকর হাসপাতালের অভয়াকে ধর্ষণ করে খুনের ঘটনার রেশ কাটেনি, এর মধ্যেই চতুর্থ শ্রেণীর এক ছাত্রীকে ধর্ষণ করে খুনের অভিযোগ। কুলতলি থানার কৃপাখালী হালদারপাড়ার মোড় এলাকায় চাঞ্চল্যকর এই ঘটনা ঘটে। আর এই ঘটনাকে কেন্দ্র করে একেবারে রণক্ষেত্র গোটা এলাকা। ঘটনার পরেই জয়নগর মহিষমারি ফাঁড়ি ভাঙচুর করা হয়েছে। শুধু তাই নয়, একেবারে ঝাঁটা হাতে পুলিশের দিকে ধেয়ে যান গ্রামের মানুষ। ভাঙচুর করা হয়েছে অভিযুক্তের বাড়ি। একেবারে রণক্ষেত্র পরিস্থিতি এলাকা। জানা যাচ্ছে দুপুরে টিউশন পড়তে যায় চতুর্থ শ্রেণীর ওই ছাত্রী। এরপর বেলা গড়িয়ে সন্ধ্যা নেমে গেলেও বাড়ি ফেরেনি সে। এমনকি গভীর রাত পর্যন্ত পরিবারের লোকজন খোঁজাখুঁজির পরেও ওই ছাত্রীর খোঁজ মেলেনি। এরপরেই স্থানীয় জয়নগর মহিষমারি ফাঁড়িতে এই বিষয়ে জানানো হয়, কিন্তু অভিযোগ পুরো বিষয়টি জানানো হলেও পুলিশ প্রথমে কোনো অভিযোগও নেয়নি, এমনকি অভিযোগকে গুরুত্বও দেওয়া হয়নি বলে অভিযোগ স্থানীয় মানুষদের। এরপরেই গভীর রাতে জয়নগর থানা এলাকার কৃপাখালী এলাকায় একটি জলাজমি থেকে ছাত্রীর মৃতদেহ উদ্ধার হয়। তাৎপর্যপূর্ণভাবে 10 বছরের ওই কিশোরীর দেহে একাধিক আঘাতের চিহ্ন দেখতে পান এলাকার মানুষজন। তাদের দাবি, ধর্ষণ করে খুন করে নাবালিকাকে জলাভূমিতে ফেলে দিয়ে যাওয়া হয়েছে। এরপরেই একেবারে উত্তেজনা ছড়িয়ে পড়ে, পুলিশকে ঘিরে প্রবল বিক্ষোভ শুরু হয় গ্রামের মানুষের। এমনকি লাঠি হাতে হ্যাঁ, রাস্তায় নামেন মহিলারাও। জানা যাচ্ছে ঘটনায় মুস্তাকিন সর্দার বলে এক ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। এরপরেই উত্তেজিত জনতা মুস্তাকিনের বাড়ি ভাঙচুর করে। গোটা এলাকার স্থানীয় মানুষজন বাঁশ দিয়ে ঘিরে অবরোধ শুরু করেছেন। তাদের অভিযোগ, পুলিশ অভিযোগ প্রথমে নেয়নি, ঠিক সময় তা নিলে এত বড় ঘটনা ঘটত না। অন্যদিকে ঘটনার পরেই বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছেছে, গিয়েছেন পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা। গোটা এলাকা ঘিরে রাখা হয়েছে, জেরা করা হচ্ছে অভিযুক্তকে। আরজিকরের ঘটনার 50 দিন কেটে গিয়েছে, এখনও বিচার অধরা। পথে নেমে চলছে বিক্ষোভ আন্দোলন। এর মধ্যেই ফের একবার ধর্ষণ করে খুনের ঘটনা জানিয়ে ফের একবার প্রশ্নের মুখে মহিলা সুরক্ষা। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, এক বছর ধরে ভয় দেখিয়েও লাভ হয়নি, প্রতিবাদী তরুণী চিকিৎসককে চিরতরে চুপ করাতেই খুনের ছক কষেন সন্দীপ। তো আরজিকর কাণ্ডের তদন্তে নেমে চাঞ্চল্যকর তথ্য হাতে পেয়েছেন সিবিআই গোয়েন্দারা। সূত্রের খবর, তরুণী চিকিৎসক পড়ুয়ার ধর্ষণ এবং খুন মোটেই কোনো আকস্মিক ঘটনা নয়, বরং তা এক নিখুঁত এবং দীর্ঘ পরিকল্পনারই চূড়ান্ত পরিণতি, যার নেপথ্যে রয়েছে সন্দীপ ঘোষের সঙ্গে নিহত চিকিৎসকদের গত প্রায় এক বছরের বিবাদ এবং দ্বন্দ্ব। বর্তমান প্রতিক্রিয়ায় প্রকাশিত খবর অনুসারে হাসপাতালের একাধিক অনিয়ম এবং অন্যায়ের প্রতিবাদ করেই প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের চোখের বালি হয়েছিলেন ওই তরুণী চিকিৎসক পড়ুয়া। কেন্দ্রীয় গোয়েন্দাদের মতে সন্দীপের সঙ্গে এই বিবাদের কারণেই নির্মমভাবে প্রাণ দিতে হয়েছে তাকে। বর্তমান পত্রিকায় প্রকাশিত খবর অনুসারে আরজিকর হাসপাতালে রোগীদের বিনামূল্যে যে ওষুধ দেওয়া হতো তা ছিল অত্যন্ত নিম্নমানের। এই নিয়ে বেশ কিছু সিনিয়র চিকিৎসককে সরাসরি অভিযোগ করেন ওই তরুণী। ঘটনাচক্রে ওই সিনিয়র চিকিৎসকরা সকলেই ছিলেন প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের কাছের লোক। ফলত এক তরুণী চিকিৎসক পড়ুয়া যে নিম্নমানের ওষুধের প্রতিবাদে সরব হয়েছেন সেই খবর সন্দীপের কানে পৌঁছতে বেশি সময় লাগেনি। এছাড়াও আরজিকর মেডিকেল কলেজের পঠন পাঠন নিয়েও একাধিক অভিযোগ তুলেছিলেন নির্যাতিতা তরুণী চিকিৎসক। অভিযোগ, কলেজে ঠিকমতো ক্লাস করানো হতো না, মেধাবী চিকিৎসক পড়ুয়াদের গবেষণাপত্র সন্দীপ ঘোষের ঘনিষ্ঠ পড়ুয়া এবং চিকিৎসকদের দিতে বাধ্য করা হতো। এমনকি নিহত তরুণীর গবেষণাপত্রও একইভাবে অন্য একজনকে দিয়ে দেওয়ার জন্য তাকে চাপ দেওয়া হচ্ছিল বলে অভিযোগ। তদন্তে প্রকাশ, নিহত তরুণী চিকিৎসকের গবেষণাপত্র যাকে দিয়ে দেওয়ার জন্য তাকে চাপ দেওয়া হচ্ছিল সেই ব্যক্তি নাকি সন্দীপ ঘোষের ডান হাত ছিলেন। হাসপাতালের পিজিটি পড়ুয়াদের কাছ থেকে এই তথ্য জানতে পেরেছেন কেন্দ্রীয় গোয়েন্দারা। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, মমতাকে 24 ঘন্টা সময়, অভয়ার বিচারে জীবন বাজি রাখতে চলেছেন জুনিয়র চিকিৎসকরা। তো যে কাজ কেউ করে দেখাতে পারেনি সেই কাজ করে দেখাচ্ছেন জুনিয়র চিকিৎসকরা। বিজেপি হোক বা সিপিএম, অনেক নেতারাই মমতা বন্দ্যোপাধ্যায়ের কট্টর বিরোধী, কিন্তু কিছু মতাদর্শের কারণে বা কিছু অন্য বাধ্যবাধকতার কারণে সেভাবে তারা আন্দোলন সংগঠিত করতে পারে না। কিন্তু জুনিয়র চিকিৎসকরা এবার যে কাজ করে দেখালেন তাতে বলতেই হবে যে এবার আর পালানোর মতো কোনো রাস্তা খুঁজে পাবেন না এই রাজ্যের প্রশাসনিক প্রধান। অন্তত মিছিলের পর ধর্মতলা থেকে জুনিয়র চিকিৎসকরা যে হুঁশিয়ারি দিলেন সরকারের উদ্দেশ্যে, তার পরিপ্রেক্ষিতে তেমনটাই মনে করছেন একাংশ। প্রসঙ্গত, আজ এসএসকেএম থেকে ধর্মতলা পর্যন্ত জুনিয়র চিকিৎসকদের একটি মিছিল হয়, আর তারপরেই তারা কর্মবিরতি প্রত্যাখ্যান করার কথা জানিয়ে দেন। কিন্তু কর্মবিরতি প্রত্যাখ্যান করলেও সরকারকে 24 ঘন্টা সময় বেঁধে দিয়ে মারাত্মক হুঁশিয়ারি দিয়েছেন আন্দোলনকারীরা। তাদের স্পষ্ট বক্তব্য, তাদের দাবি যে সমস্ত রয়েছে তা 24 ঘন্টার মধ্যে সরকারকে পূরণ করতে হবে, তা না হলে তারা জীবন বাজি রাখবেন। অর্থাৎ এক কথায় দাবি পূরণ না হলে এবার আমরণ অনশনের পথে হেঁটেছেন আন্দোলনকারীরা। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, জলসাথী মুসলিম কর্মীদের পরবে ৬,০০০ টাকা বোনাস, দুর্গাপুজোয় ৩,৬০০ টাকা। রাজ্য সরকারের বিরুদ্ধে ধর্মের ভিত্তিতে বৈষম্যের অভিযোগ তুললেন শুভেন্দু অধিকারী। তো রাজ্য সরকারের বিরুদ্ধে বোনাস নিয়ে ধর্মের ভিত্তিতে বৈষম্য করার অভিযোগ তুললেন রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার অভিযোগ যে জেটি এবং ফেরিঘাটগুলিতে জলসাথী এস হিসেবে কর্মরত মুসলিম পরবের যেখানে গত এপ্রিল মাসে ৬,০০০ টাকা বোনাস দেওয়া হয়েছিল, সেখানে চলতি দুর্গা উৎসবে হিন্দু কর্মীদের বোনাস দেওয়া হয়েছে মাত্র ৩,৬০০ টাকা। প্রমাণস্বরূপ তিনি টাকা পাঠানোর মোবাইল বার্তা শেয়ার করেছেন নিজের এক্স হ্যান্ডেলে। তিনি রাজ্য সরকারের এহেন কর্মকাণ্ডকে অনৈতিক এবং অসাংবিধানিক বলে বর্ণনা বলে সকল সম্প্রদায়ের কর্মীদের জন্য সমপরিমাণ বোনাস দেওয়ার দাবি জানিয়েছেন। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, আরজিকর কাণ্ডে যৌনাঙ্গে এমন কিছু প্রবেশ করানো হয় যাতে ধর্ষণ বলা যায়, রিপোর্ট সিবিআই সূত্রের। তো আরজিকর কাণ্ডে বিস্ফোরক দাবি এবার প্রাক্তন সিবিআই আধিকারিক উপেন্দ্রনাথ বিশ্বাসের। তিনি দাবি করেন প্রশিক্ষণপ্রাপ্ত এবং প্রশিক্ষণপ্রাপ্তদের হাতেই এই অপরাধ ঘটনা হয়েছে। শুধু তাই নয়, তিনি সরাসরি ডাক্তারদের দিকেই আঙুল তুলেছেন এই ঘটনায়। তার অভিযোগ, এই ঘটনায় ডাক্তারবাবুরাই ঘটিয়েছেন বলে মনে হচ্ছে। সংবাদ প্রতিদিনের রিপোর্ট অনুযায়ী আরজিকর কাণ্ড নিয়ে প্রাক্তন সিবিআই যুগ্ম অধিকর্তা উপেন বিশ্বাস বলেছেন, এই ঘটনার সঙ্গে ডাক্তারবাবুরাই জড়িত বলে মনে হচ্ছে, তা তিনি জুনিয়র বা সিনিয়র চিকিৎসক হতে পারেন। এই গোটা অপারেশন সূক্ষ্মভাবে করা হয়েছে কোনো প্রশিক্ষিত হাতে, এই কাজ আপনাদেরই মনে হচ্ছে ডাক্তারবাবু। এদিকে প্রাক্তন তদন্তকারী অফিসারের আরও বক্তব্য, নির্যাতিতার মা বাবা দাবি করেন যে তারা যখন মেয়েকে দেখেন তখন মনে হয় যেন তিনি ঘুমোচ্ছিলেন। এই আবহে এটাও হতে পারে যে অন্য কোথাও খুন করে এখানে নিয়ে এসে রাখা হয়েছে। এর আগে বিভিন্ন রিপোর্টে দাবি করা হয়, সিবিআই এর বর্তমান তদন্তকারী অফিসাররাও মনে করছেন অন্যত্র খুন করে সেমিনার রুমে নিয়ে আসা হয়ে থাকতে পারে সেই চিকিৎসককে। এইদিকে উপেন বিশ্বাস এই নিয়ে আরও বলেছেন, নাক এবং গলা চেপে যে খুন করা হয়েছে তা একেবারে স্পষ্ট। যৌনাঙ্গে এমন কিছু একটা প্রবেশ করানো হয়েছে যা থেকে মনে হয় ধর্ষণ করা হয়েছে, কেউ করেছে কেউ বলতে পারছে না। এদিকে মৃতদেহ চশমা পরানো থাকা নিয়ে তিনি বলেছেন, ঘুম এলে এমনিতেই সবাই চশমা খুলে রাখে দেন, এছাড়া কাউকে মারতে গেলে ধস্তাধস্তি হবে তার কোনো চিহ্ন নেই। এইসব খটকার কথা তুলে ধরে তিনি বলেছেন, অসম্ভব কষ্ট পেয়ে মৃত্যু হয়েছে তরুণী চিকিৎসকের। এদিকে খুনের আসল কারণ নিয়ে সিবিআই এখনও ধন্দে আছে। এদিকে উপেনবাবুর দাবি, একজনের দ্বারা এই খুন সম্ভব নয়, এটা স্পষ্ট। এদিকে পোস্টমর্টেমের রিপোর্টে 3 জুনিয়র ডাক্তারের সই নিয়েও প্রশ্ন তুলেছেন তিনি। তিনি সন্দেহ প্রকাশ করেছেন জুনিয়র ডাক্তাররাও এতে মিলিত থাকতে পারেন। তার দাবি, যেভাবে খুন হয়েছে তাতে বাইরে থেকে 3-4 জন এসে তা করতে পারে না। তিনি বলেছেন, শরীরের যেখানে ক্ষত রয়েছে তা ছোঁড়া দিয়ে করা হয়নি, সূক্ষ্ম, খুব সূক্ষ্ম জিনিস দিয়ে করা হয়েছে। তো দেখুন আজকের অন্তিম আপডেট, অনেক সময় দুর্ঘটনা ঘটে যায়, কেউ এড়াতে পারে না, পুজো উদ্বোধনে গিয়ে বললেন মমতা। তো বাংলার বাইরে বাংলার অসম্মান যারা করছেন তাদের শুভবৃদ্ধির কামনা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একই সঙ্গে তিনি বলেছেন, অনেক সময় দুর্ঘটনা ঘটে যায়, কেউ এড়াতে পারে না। এদিন হিন্দুস্তান পার্কের দুর্গাপুজোর উদ্বোধনে এই কথাই বললেন মুখ্যমন্ত্রী। অনেকের মতে নাম না করে আরজিকরের প্রসঙ্গই বোঝাতে চেয়েছেন মুখ্যমন্ত্রী। তাঁদের মতে আরজিকরের ঘটনার সঙ্গে যেভাবে সরকারকে জড়িয়ে পরিকল্পিত চক্রান্তের কথা বলা হচ্ছে, আদতে বিষয়টা যে তা নয় সেটাই বোঝাতে চেয়েছেন মমতা। একই সঙ্গে এদিনের মঞ্চ থেকে বাংলা মায়ের অসম্মান নিয়েও সরব হন রাজ্যের প্রশাসনিক প্রধান মমতা বন্দ্যোপাধ্যায়। বলেছেন, বাংলার বাইরে পরিকল্পিতভাবে বাংলার অসম্মান করছেন অনেকে, বাংলার মায়ের এই অসম্মান মেনে নেব না, তবে মা দুর্গার কাছে প্রার্থনা করব তাঁদের যেন শুভবুদ্ধির উদয় হয়। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.